আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে আমার যে রাণিক্ষেত লাগছিল, রানীক্ষেতের মুরগি কিছু সিমটম আমি আপনার সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। প্রথমে দেখেন একটা রাণিক্ষেত আক্রান্ত একটা মুরগি, দেখছেন এটার রাণিক্ষেতে আক্রান্ত মূল হচ্ছে আপনার মুরগির পাখনাগুলো একটু উস্কো খুস্কো এবং মানে একটু ছেড়ে ছেড়ে দিবে, প্লাস মুরগির শরীরে থাকবে প্রচুর তাপ থাকবে এবং এবং মুরগি আস্তে আস্তে মারা যাবে। তিন চার পাঁচ ঘন্টা পরে মুরগি মারা যাবে, মুরগি শুকিয়ে যাবে, খুব মানে শুকনো শুকনো হয়ে যাবে মুরগি এবং প্লাস খাবারটাও কমায় দিবে। তো আমার আমি মুরগি বিক্রি করার পরে লাস্টে কিছু মুরগি ছিল, এখান থেকে আমি আপনাদের মূলত দেখাচ্ছি আসলে এই আক্রান্ত মুরগিগুলো। এই যে একটা মুরগি মারা গেছে দেখেন, এই মুরগিটারও সেম পাখনাগুলো দেখেন যে একবারে উস্কো খুস্কো এবং একটু ফুলা ফুলা, কারণ হচ্ছে মুরগির শরীরে প্রচণ্ড জ্বর থাকে, রাণিক্ষেতে আক্রান্ত মুরগির শরীরে জ্বর থাকে প্রচুর, তো কাঁপতে কাঁপতে মুরগিটা আসলে পরে মারা যায়। তো এই এই যে মুরগিটা, এটা আমি আপনাদের ইনশাল্লাহ কেটে দেখাবো যে এটার ভিতরে কী সমস্যা দেখলে আপনি বুঝতে পারবেন যে আসলে রাণিক্ষেত হয়েছে, এবং রাণিক্ষেত হইলে যেটা প্রথম করণীয় আমি আপনাদের ইনশাল্লাহ শেয়ার করব। তো আরও আমি কয়েকটা আপনাদের রাণিক্ষেতে আক্রান্ত মুরগি দেখাই। যেমন এই যে একটা মুরগি দেখেন আপনারা, এই মুরগিটা হয়তো তিন চার পাঁচ ঘন্টা পরে মারা যাবে মুরগিটা, কিন্তু দেখেন যে এই যে এটারও কিন্তু এই যে লোমগুলো একদম উস্কো খুস্কো দেখছেন। আর এটাও কিন্তু আপনার রাণিক্ষেতে আক্রান্ত একটা মুরগি, এটা শরীরেও কিন্তু প্রচুর তাপ, হ্যাঁ মুরগির শরীরে যে একটা জ্বর জ্বর আসে আর কি। আর পায়খানাটা দেখেন একবারে চুনের মতো সাদা। হুম, এ হচ্ছে অবস্থা। আর আমার রাণিক্ষেত লাগার সাথে সাথে কিন্তু আমি মুরগিগুলো বিক্রি করে দিয়েছি। আমার আমি যেটা করি সেটা হচ্ছে রাণিক্ষেত লাগার সাথে সাথে যদি মুরগি বিক্রির উপযুক্ত থাকে আমি মুরগি বিক্রি করে দিই, এটাই আমার কাছে সবচেয়ে বেস্ট মনে হয়। আর এই যে আরেকটা রাণিক্ষেতে আক্রান্ত মুরগি, এটাও কিন্তু বেশিক্ষণ থাকবে না, তিন চার ঘন্টা পরে দেখা গেছে এটাও মারা যাবে। হ্যাঁ, তো সোনালি মুরগি যদি রাণিক্ষেত লাগে, হ্যাঁ রাণিক্ষেত লাগার মেইন কয়েকটা কারণ হচ্ছে নিয়মিত ভ্যাকসিন না করা, আর ভ্যাকসিন করলে অনেক সময় ভ্যাকসিন করার পরেও কিন্তু রাণিক্ষেত হয়। আমি ভ্যাকসিন করছি, লাইভ ভ্যাকসিন করছি, দুইটা লাইভ ভ্যাকসিন করছি, যদিও একটা করছি সাত দিনের দিনে এবং একটা করছি আপনার চব্বিশ দিনের দিনে, কিন্তু চল্লিশ দিনে আমি একটা রাণিক্ষেত ভ্যাকসিন করি, কিন্তু এবার করি নাই, যার কারণে আমার কাছে মনে হচ্ছে যে এই সমস্যাটা হয়েছে। তো যাই হোক, আমি আলহামদুলিল্লাহ বিক্রি করে দিয়েছি মুরগি, লাভ হয়েছে, রিজিকে যতটুকু ছিল ততটুকু মানে আসার ততটুকু আসছে। তো এই যে মরা মুরগিটা আমি আপনাদের একটু কেটে দেখা যায়, আপনারা কীভাবে বুঝবেন যে আপনার মুরগি অন্তত রাণিক্ষেত হয়েছে। রাণিক্ষেত যদি আপনার না হয় তাহলে কিন্তু আপনি মানে একটু নিশ্চিত থাকতে পারবেন যে মুরগি রাণিক্ষেত হয় না, অন্য সমস্যা এটা ব্যাপার না। তো রাণিক্ষেত হলে কিন্তু ভয়ঙ্কর। তো আমি আপনাদের যদি কেটে দেখাই, রাণিক্ষেত আক্রান্ত মুরগির বুকটুক কিন্তু শুকনো হয়ে যায়, হ্যাঁ মুরগির ওজনটা একটু পাতলা হয়ে যায়। হুম, একটু ঝিমায়, তারপর মুরগিটা মারা যায়। তো আপনারা যদি মুরগি মারা যায়, আপনার যদি কোনো মানে সন্দেহ থাকে, তাহলে কিন্তু এভাবে কিন্তু মুরগিটা কেটে তারপরে কিন্তু আপনারা জাস্টিফাই করতে পারেন যে রাণিক্ষেত অন্তত হয়েছে কিনা। অন্য সমস্যা আপনারা বুঝেন বা না বুঝেন, অনেক কিছু হয়তো আমাদের বুঝে আসবে না বা আমরা বুঝি না, কিন্তু রানীক্ষেতের আক্রান্ত যে মুরগিটা, এটা আপনি কেটে কাটার পরে কীভাবে বুঝবেন, মূলত এই জিনিসটাই আমরা আপনাদের মাঝে শেয়ার করার মূল কারণ। তো আমরা নিয়মিত ভ্যাকসিনটা করবো। অনেকে কিল ভ্যাকসিন করে, এটা ভালো। হ্যাঁ, আমরা কিল ভ্যাকসিন করি না, তবে আলহামদুলিল্লাহ সমস্যা হয় না, কিন্তু এবার হয়ে গেছে আর কি। তো যাই হোক, লাইভ ভ্যাকসিনটাও ডাবল ডোজের ইনশাল্লাহ এবার করার চেষ্টা মানে করবো আর কি, এমন একটা অবস্থা। আর এই মুরগিটাতে একটু কোলিয়ান্ট্রাইটিসের একটু সমস্যা আছে, কারণ মুরগিটার যেই মানে ইয়া যেটা বলে আঁত যেটাকে বলে, এটার মধ্যে একটু বিজল টাইপের আছে, কাটলে দেখতে পারবেন আপনারা, এই যে বিজল টাইপের আছে, এটা হচ্ছে কোলিয়ান্ট্রাইটিসের একটা লক্ষণ। আর কোলিয়ান্ট্রাইটিস হলে মুরগি কিন্তু একটু মর্টালিটি বেশি হয়। তো এই যে মূল হচ্ছে এই জিনিসটা, এই জিনিসটা থেকেই আসলে বোঝা যায় যে মুরগি রাণিক্ষেত হয়েছে কিনা। গিজার্ডের উপরে যে জিনিসটা, এটাকে বলা হয় প্রোপিনটাটি প্রোপিনটাসিস প্রোভেন্টাসিস বলা হয় এটাকে। তো এইটা কাটার পরে আপনারা আসলে বুঝতে পারবেন যে এটা রাণিক্ষেত হয়েছে কিনা, মানে মূল জিনিসটা আজকে এটা। আপনারা অনেক কিছু হয়তো মানে চিকিৎসা করতে পারবেন না, কিন্তু আপনার অন্তত আপনি বুঝতে পারবেন যে এতটুকু হইলে যে মরার পরে, যে মুরগিটা কাটার পরে বুঝতে পারবেন যে অন্তত রাণিক্ষেত হয়েছে কিনা, এই জিনিসটা বুঝতে পারবেন। তো এটা কাটার পরে আপনারা দেখবেন যে ভিতরে রক্তের দাগ থাকবে, অত যদি রক্তের দাগ কমও থাকে বা নাও পাওয়া যায়, তারপরও আপনারা দেখবেন যে এটার মধ্যে আপনার একটু বিজল বিজল থাকবে, একটু ফুলা ফুলা থাকবে, যে ছোটো গামাছির মতো যে জিনিসগুলো, হ্যাঁ এই গামাছির মতো যে জিনিসগুলো থাকে, এইটা আপনার দেখবেন এটার মধ্যে টিপ দিলে দেখবেন পুজের মতো বের হচ্ছে, সাদা পুজের মতো বের হয়। হ্যাঁ, আবার এটা এটা কিন্তু রক্ত, রক্তের একটা ছিটা কিন্তু এটার মধ্যে থাকে, এটার মধ্যেও কিন্তু রক্তের ছিটা থাকার কথা আছে, আমি আপনাদের দেখাচ্ছি। আপনারা দেখেন এই যে রক্তের ছিটা এটার মধ্যে, ঠিক আছে, ভিতরে এটা কিন্তু অনেক সময় বেশি থাকে, অনেক সময় কম থাকে। এই যে দেখছেন এটার ভিতরেও কিন্তু রক্তের একটা দাগ। তো এটা হচ্ছে মূলত রাণিক্ষেত রোগীর মুরগির লক্ষণ। তো এতটুকুই আপনারা বুঝতে পারবেন আর কি যে রাণিক্ষেত মুরগির হয়েছে কি না হয়েছে না। ওষুধ সম্পর্কে ইনশাআল্লাহ পরে একসময় আলোচনা করবো। আজকে এটুকুই ছিল। আসসালামু আলাইকুম।